হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নিউ নাইনে উঠছো বা তোমরা যারা নিউ টেনে উঠছো এবং যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি এক্সাম দেবা, তোমাদের যে তোমাদের যে ফিজিক্স, যে পদার্থবিজ্ঞান যেটাকে বলে, সেই ফিজিক্সের উপর আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের একটা কোর্স স্টার্ট করেছি। আর এই কোর্সটির সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হবে আমার ইউটিউব চ্যানেলে। আর আজকে হলো প্রথম ক্লাস, তাই আশা করি সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবে। আর প্রতিটি ক্লাস করার আগে একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়বে, যাতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ নোট দিলে তোমরা সাথে সাথে খাতায় তুলে নিতে পারো। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দেবে এবং মেনশন করে তাদেরকে দেবে, যাতে করে তারাও এই ক্লাসটি থেকে উপকৃত হতে পারে। তাই আর কথা না বলে চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাসে তোমাদের প্রথম করণীয় হলো যে তোমরা ক্লাসটি শেয়ার করে তোমাদের নিজেদের টাইমলাইনে রেখে দেবে। কি জন্য যে তোমার ক্লাসটা একবার দেখলে তোমাদের মানে বেসিকটা ক্লিয়ার নাও হতে পারে, তাই তোমরা যে পরবর্তীতে যে ক্লাসটা সুন্দরভাবে দেখতে পারো তাই তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখবে। আর দ্বিতীয় নম্বর যে কাজটা সেটা হলো তোমরা ক্লাসটি নোট করে রাখবে, যে আমি এখানে যে কিওয়ার্ডগুলো বা গুরুত্বপূর্ণ যে নোটগুলো দেই এগুলো তোমরা সাথে সাথে নোট করে রাখবে। আবার কমেন্টে তোমাদের বন্ধু যারা আছে, যেটা আমি আগেই বলছি যে তোমাদের বন্ধু যারা আছে তাদেরকে ইনভাইট করবে, মেনশন করে দেবে, যাতে করে তারাও ক্লাসে উপস্থিত হতে পারে। আজকের ক্লাসে আমরা যা যা শিখবো সেটা হলো যে পদার্থবিজ্ঞান কি, মানে এটা ডেফিনেশনটা জানবো। তারপর দুই নম্বর জানবো পদার্থবিজ্ঞানের পরিসর, তারপর জানবো যে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান কি, তারপর জানবো আধুনিক পদার্থবিজ্ঞান, তারপর জানবো পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ, যে কীভাবে এটা বিকাশ হয়েছে, যে কখন থেকে মানে কোন জায়গা থেকে যে আমাদের পদার্থবিজ্ঞানটা শুরু হয়েছে বা এটার পরিধি কতটুকু এটা। আবার বোর্ডে আসা কিছু এমসিকিউ আমরা সলভ করব। আবার ভৌত রাশি কাকে বলে, তারপর মৌলিক রাশি, যৌগিক রাশি, তারপর সর্বশেষ আমরা পরিমাপের যে এককগুলা সেই এককগুলো সম্পর্কে জানব। প্রথমে আমরা যেটা জানবো সেটা হলো যে পদার্থবিজ্ঞান কি, এটার প্রথমে ডেফিনেশনটা আমরা জানবো। এখন এটার ডেফিনেশনটা হলো যে বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় পদার্থবিজ্ঞান। এখন এখানে কিন্তু আমি একটা এখানে এইটা হলো কি পদার্থ ও শক্তি, এইটা হচ্ছে একটা কিওয়ার্ড, ঠিক আছে, এটা হচ্ছে মূল, যে বিজ্ঞানের যে শাখায় পদার্থ এবং শক্তি নিয়ে আলোচনা করা হয় সেই সেটা হচ্ছে কি পদার্থবিজ্ঞান, ঠিক আছে। তোমরা এরকম কিওয়ার্ড মনে রাখবা যে একটা ডেফিনেশন, একটা জিনিসের ডেফিনেশনের মূল কিওয়ার্ডগুলো কি, এই কিওয়ার্ডগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের যে ডেফিনেশন সেটা তোমরা সহজেই বলতে পারবে। এখন আমরা যেটা জানবো যে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান, যাকে ইংরেজিতে বলে ক্লাসিক্যাল ফিজিক্স। এখন এই ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান কি, এটা ডেফিনেশনটা প্রথমে আমরা জানবো।
এটার ডেফিনেশনটা হলো যে যে পদার্থবিজ্ঞানে ভর, শক্তি, কাল, দৈর্ঘ্য ইত্যাদি নিরপেক্ষ বা স্বাধীন বিবেচনা করা হয় তাকে ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান বলে। মানে যে পদার্থবিজ্ঞানে কি করে ভর, শক্তি, তারপর কাল, দৈর্ঘ্য এগুলোকে কি করে নিরপেক্ষ বা স্বাধীন বিবেচনা করা হয় তাকে বলে কি ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞান। এখন ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের ভিতরে আছে যেমন বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ ও তাপগতি বিজ্ঞান, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এবং আলোক বিজ্ঞান। এগুলো হচ্ছে কি ক্লাসিক্যাল ফিজিক্সের অন্তর্ভুক্ত। এখন আমরা জানবো যে এই যে আমরা বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ ও তাপগতি বিজ্ঞান, বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান ও আলোক বিজ্ঞান এগুলোর অবস্থান কোথায়, কোথায় থেকে আমরা এগুলা পাবো বা কোথায় এদের অবস্থান। এই বলবিজ্ঞান তোমরা এটা সম্পর্কে জানতে পারবে তোমাদের যে গতি এবং বল যে এই অধ্যায়টা আছে, যেটা হলো দুই নম্বর চ্যাপ্টার। গতি হয়েছে কি দুই নম্বর চ্যাপ্টার এবং বল হয়েছে কি তিন নম্বর চ্যাপ্টার, যেটা তোমাদের ফিজিক্সে আছে। এটা থেকে তোমরা এই বলবিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। আর শব্দবিজ্ঞান তোমরা জানতে পারবে যে তরঙ্গ এবং শব্দ যে অধ্যায়টা তোমাদের আছে, যেটা হলো তোমাদের সাত নম্বর অধ্যায় বা চ্যাপ্টার সেভেন, সেটা থেকে তোমরা শব্দবিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। আবার তাপ ও তাপগতি বিজ্ঞান যেটা হয়েছে বস্তুর উপর তাপের প্রভাব, যেটা চ্যাপ্টার হয়েছে সিক্স, এটা থেকে জানতে পারবে। আবার বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান এটা সম্পর্কে জানতে পারবে চলবিদ্যুৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, তেজস্ক্রিয় ও ইলেকট্রনিক্স, যেটা চ্যাপ্টার এগারো, বারো এবং তেরো, এই তিনটা চ্যাপ্টার থেকে তোমরা বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। আর আলোক বিজ্ঞান এটা সম্পর্কে তোমরা জানতে পারবে আলোর প্রতিসরণ ও প্রতিফলন, যেটা তোমাদের হচ্ছে চ্যাপ্টার নাইন এবং টেন। এগুলো হচ্ছে কি যে তোমরা যে ক্লাসিক্যাল যে ফিজিক্স, এই ক্লাসিক্যাল ফিজিক্সে যে অন্তর্ভুক্ত যেই টপিকগুলো আছে তাদের অবস্থান। এখন আমরা জানবো যে আধুনিক পদার্থবিজ্ঞান, যে মডার্ন ফিজিক্স, আধুনিক বলতে বোঝায় কি মডার্ন, আর পদার্থবিজ্ঞান যেটা তোমরা জানো যে ফিজিক্স। এখন আধুনিক পদার্থবিজ্ঞান তো কি, এটা ইংরেজি মিনিং হয়েছে মডার্ন ফিজিক্স। এখন আমরা এটা ডেফিনেশনটা জানবো। এটা ডেফিনেশনটা হলো যে মহাবিশ্বের উদ্ভব ও বিবর্তন। উদ্ভব মানে কি, যে মহাবিশ্বটা কীভাবে সৃষ্টি হয়েছে বা উদ্ভব হয়েছে, এবং এটা বিবর্তন মানে এটা পরবর্তীতে কীভাবে লাভ করছে, এটা সম্পর্কিত পদার্থবিজ্ঞানের যে শাখা মানে আলোচনা করে তাকে বলে কি আধুনিক পদার্থবিজ্ঞান। এখন আধুনিক পদার্থবিজ্ঞানের ভিতরে আছে যেমন কোয়ান্টাম বলবিজ্ঞান, তোমরা জানো কিনা সেটা জানি না, কিন্তু ইনশাল্লাহ তোমরা এটা সম্পর্কে বিস্তারিত সামনে জানতে পারবে। এবং আপেক্ষিক তথ্য ব্যবহার করে যে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলো হচ্ছে যে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান এবং পার্টিকেল ফিজিক্স। এগুলো হচ্ছে কি আধুনিক পদার্থবিদ্যার বিজ্ঞানের অন্তর্ভুক্ত। এখন এটা এগুলোর অবস্থান কোথায় কোথায় সেটা আমরা দেখব।
কোয়ান্টাম বলবিদ্যা, বলবিজ্ঞান যেটা হয়েছে তোমাদের বইয়ে এটা কোনো আলোচনা নাই তোমাদের অন্তত, মানে তোমাদের যে এই যে টেন বা নাইন টেন এখানে তোমাদের এটা সম্পর্কে কোনো আলোচনা নাই, এটা ইন্টার লেভেলের বা পরবর্তী যেটা আছে মানে এটা অ্যাডভান্স লেভেলের। আর তারপর হচ্ছে আপেক্ষিক তত্ত্ব, যেটা ইন্টারমিডিয়েটের সেকেন্ড ইয়ারের আট নাম্বার চ্যাপ্টার, এটা সেখানে আছে আপেক্ষিক তত্ত্ব। আবার আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, এটা হচ্ছে কেমিস্ট্রি, যে রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল থেকে তোমরা জানতে পারবে। আবার নিউক্লিয় পদার্থবিজ্ঞান, যেটা তোমরা চ্যাপ্টার থ্রি থেকে আলফা বিটা নির্গমন, এটা থেকে তোমরা এই যে নিউক্লিয় পদার্থবিজ্ঞান সম্পর্কে জানতে পারবে। এখন আমরা কিছু এই যে পদার্থবিজ্ঞান ক্রম বিকাশে যাদের অবদান ছিল তাদের সম্পর্কে আমরা জানব, যারা যাদের দীর্ঘ প্রচেষ্টা বা যাদের অবদানে কঠোর পরিশ্রমের কারণে আমরা এখন পদার্থবিজ্ঞানে সম্পর্কে বিভিন্ন তথ্য পাই বা যে তাদের আবিষ্কার আমাদের জীবনে আমরা কাজে লাগাইতে পারছি বা আমাদের ব্যক্তি জীবনে বা আমাদের সমাজ বা রাষ্ট্রের জীবনে আমরা যাদের অবদানের কথা আমরা বলতে পারবো না, তাদের সম্পর্কে এখন আমরা জানবো। সেটা হলো যে প্রথমে থেলিস। এখন এই থেলিস তাদের তার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। থেলিস জন্মসাল হয়েছে ছয়শো চব্বিশ থেকে পাঁচশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দ। তার জন্মস্থান ছিল গ্রিসে। আর তিনি যে ই করছে, তিনি করছে কি যে সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করেছেন। যে আমরা জানি যে সূর্যগ্রহণ সম্পর্কে আমরা জানি মোটামুটি, সেটার ভবিষ্যৎবাণী ভবিষ্যৎবাণী করেছেন কে? থেলিস। আর তিনি বলেছেন যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে। তিনি একটা কথা বলছেন যে বৃত্তের ব্যাস বৃত্তকে সমদ্বিখণ্ডিত করে। আর তিনি লোডস্টোনের সম্পর্ক ধর্ম সম্পর্ক ধর্ম সম্পর্কেও জানতেন। ঠিক আছে, এটা হলো কি থেলিস সম্পর্কে। এখন আমরা জানবো ডেমোক্রিটাস, যার জন্মসাল হয়েছে চারশো ষাট থেকে তিনশো সত্তর খ্রিস্টপূর্বাব্দ, আর তার জন্মস্থান হয়েছে গ্রিক। তিনি কি করছে যে পরমাণুর অবিভাজ্য একক সম্পর্কে ধারণা দিয়েছেন। তিনি কি করছে পরমাণুর অবিভাজ্য একক সম্পর্কে ধারণা দিয়েছেন। এখন এই পরমাণু কি বা অবিভাজ্যতা কি সেটা সম্পর্কে আমরা সামনে জানবো। আবার তিনি কি করছে যে এই যে পরমাণু বা এটম এগুলোর নামকরণ করেছেন তিনি। তারপর তিনি ছিলেন একজন কি দার্শনিক, তিনি ছিলেন একজন দার্শনিক, যেটা হচ্ছে কি ডেমোক্রিটাস সম্পর্কে বিস্তারিত। এখন আমরা জানবো আর্কিমিডিস সম্পর্কে। তিনি জন্ম তার জন্মসাল হইল দুইশো সাতাশি থেকে দুইশো বারো খ্রিস্টপূর্বাব্দ। তার জন্মস্থান হচ্ছে গ্রিক। তিনি কি করছে তিনি করছে লিভারের নীতি ও তরলে নিমজ্জিত বস্তুর উপর ক্রিয়াশীল ঊর্ধ্বমুখী বলের সূত্র আবিষ্কার করে ধাতুর ভেজাল নির্ণয়ে সক্ষম হন। তিনি কি করছে লিভারের নীতি এবং তরলে নিমজ্জিত কোনো বস্তুর উপর যে ক্রিয়াশীল যে ঊর্ধ্বমুখী যে বল, সেই বলের সূত্র আবিষ্কার করে তিনি ধাতুর ভেজাল নির্ণয়ে সক্ষম হয়েছে। আর তিনি ছিলেন কি একজন গ্রিক বিজ্ঞানী।
এখন আমরা জানবো পিথাগোরাস। এখন এই পিথাগোরাস সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানছো যে তোমাদের জেনারেল ম্যাথ যেটা নাইন টেনের যে জেনারেল ম্যাথ, সেই জেনারেল ম্যাথে কিন্তু পিথাগোরাসের একটা উপপাদ্য আছে, যেটা হচ্ছে কি লম্ব স্কয়ার অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তিনি কিন্তু জ্যামিতিক ক্ষেত্রে মানে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, তাছাড়াও তার অন্যান্য ক্ষেত্রে অবদান আছে। তার জন্মসাল হলো পাঁচশো সাতাশ থেকে আটশো সাতানব্বই খ্রিস্টপূর্বাব্দ। আর তার জন্মস্থান হচ্ছে গ্রিস। তিনি কী করছে যে বিজ্ঞান, গণিত, সঙ্গীত, জ্যোতির্বিজ্ঞান ও বিশ্বতত্ত্ব, শরীর ও মন, আত্মা সব কিছু সত্যের সাথে প্রকাশ করতে চেয়েছেন। তিনি কী করছেন, এগুলোর তিনি একটা সত্যের সাথে প্রকাশ করতে চেয়েছেন। তিনি আগুন, মাটি, পানি, বায়ু ও চারটি মৌলের ধারণা দিয়েছেন। তারপর কী করছে যে কম্পমান তারের উপর তার অধিক স্থায়ী অবদান রয়েছে। তারের কম্পমান বিষয়ক বাদ্যযন্ত্র ও সঙ্গীতের যে স্কেল আছে সেখানে তার অবদানও আছে। এটা গেল কি পিথাগোরাস সম্পর্কে। এখন আমরা জানবো যে কোপার্নিকাস, যার জন্ম হয়েছে, জন্মসালটা এখানে দেওয়া নাই, এটা পরবর্তীতে তোমাদের জানিয়ে দেওয়া হবে। আর তার অবদান ছিল যে তিনি সৌরকেন্দ্রিক তথ্যের ধারণা উপস্থাপন করেন, যেটা পনেরোশো তেতাল্লিশ সালে তিনি কী করছে যে সৌরকেন্দ্রিক যে তত্ত্বটা, এই তথ্যের যে ধারণা সেটা তিনি পনেরোশো তেতাল্লিশ সালে সে উপস্থাপন করেন। এখন আমরা জানবো যে কেপলার সম্পর্কে, যার জন্মসাল পনেরোশো একাত্তর থেকে ষোলোশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দ। আর তিনি কি তার অবদান হলো যে প্রচলিত বৃত্তাকার কক্ষপথের পরিবর্তে উপবৃত্তাকার কক্ষপথ কল্পনা করেন। তিনি কি করছে যে প্রচলিত যে বৃত্তাকার কক্ষপথ আছে যেখানে ইলেকট্রন ঘোরে, ওই ইলেকট্রনের পরিবর্তন মানে ওই বৃত্তাকার কক্ষপথের পরিবর্তে তিনি উপবৃত্তাকার যে কক্ষপথ সেটা তিনি কল্পনা করছেন। এখন আমরা জানবো যে গ্যালিলিও সম্পর্কে। গ্যালিলিও জন্মগ্রহণ করেন পনেরোশো চৌষট্টি থেকে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। তার জন্মস্থান হয়েছে কি ইতালি। তিনি কি করছে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা করছে তিনি। আর তিনি ছিলেন কি ইতালির বিখ্যাত একজন বিজ্ঞানী। এখন আমরা জানবো নিউটন সম্পর্কে। নিউটনের জন্মসাল হয়েছে ষোলোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দ। তিনি কি করছে, তার অবদান হলো যে গাণিতিক তথ্য নির্মাণ ও পরীক্ষার মাধ্যমে সে তথ্যের সত্যতা যাচাইয়ের বৈজ্ঞানিক ধারার সূচনা করে গ্যালিলিও, কিন্তু তার পূর্ণতা দেন মানে গ্যালিলিও কি কি করছে যে গাণিতিক তথ্য নির্মাণ এবং পরীক্ষার মাধ্যমে যে তো মানে যে তথ্য এটার সত্যতা যাচাইয়ের বৈজ্ঞানিক ধারণার সূচনা দিছে গ্যালিলিও, কিন্তু এটার পূর্ণতা পরবর্তী দিছে কি নিউটন। আশা করি বুঝতে পারছে। এখন আমরা জানবো যে সর্বশেষ যে James Clerk Max Clerk Maxwell, যার জন্মসাল হয়েছে আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো উনআশি খ্রিস্টপূর্বাব্দ। তিনি কী করছে যে আঠারোশো চৌষট্টি সালে দেখান যে আলো এক প্রকার তাড়িৎচুম্বক তরঙ্গ। তিনি কি করছে, তিনি আঠারোশো চৌষট্টি সালে তিনি বলছে বা তিনি প্রমাণ দেখাইছে যে আলো এক প্রকার তাড়িৎচুম্বক তরঙ্গ। এখন আমরা জানবো আলবার্ট আইনস্টাইন, যার জন্মসাল হয়েছে আঠারোশো উনআশি থেকে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টপূর্বাব্দ। তিনি প্রদান করছেন কি আপেক্ষিক তত্ত্ব, তিনি কি করছে প্রদান করছে।
এখন তোমাদের বোর্ডে কিছু এমসিকিউ আসতে পারে, যেমন তোমাকে যে পিছনে যে টপিকগুলো আমি আলোচনা করছি তার ভিতর থেকে তোমার এমসিকিউ আসতে পারে। যেমন তোমাকে বলতে পারে যে কোয়ান্টাম তথ্য প্রদান করেন। তোমরা নিশ্চয়ই জানছো যে তোমরা যখন যারা নিউ নাইন উঠছো বা নিউ টেনে বা সামনে দু হাজার ছাব্বিশ সালে এসএসসি এক্সাম দেওয়া, তোমাদের কিন্তু তিরিশটা এমসিকিউ আসবে এবং তোমাদের সৃজনশীল আসবে এগারোটা, তার বেশ সাতটা লিখতে হবে। এখন এমসিকিউ তিরিশটার ভিতরে তোমার পাস মার্ক হলো যেমন দশ, তার দশ হলেও তারপরও তোমার যদি এক্সট্রা যদি মার্ক ক্যারি করতে হয় তাহলে তোমার কিছু এক্সট্রা কিছু শিখতে হবে। তাই তোমরা বোর্ডের যে এমসিগুলো আছে এগুলো দ্রুত মানে সলভ করবে, আর তোমার বইয়ের ভিতর যে এমসিগুলো আছে এগুলো ইনশাল্লাহ মানে তোমাদের সলভ করে দেওয়া হবে। এখন এখানে বলা হয়েছে যে কোয়ান্টাম তথ্য প্রদান করেন কে, এটা তাহলে কোয়ান্টাম তথ্য প্রদান করেন কে? প্ল্যাঙ্ক। ঠিক আছে, কোয়ান্টাম তথ্য কে প্রদান করেন? প্ল্যাঙ্ক, এটা তোমাদের জানতে হবে। তারপর হচ্ছে কি বোজন কার নাম থেকে এসেছে? এই যে বোজন, বোজন কার নাম থেকে এসেছে? বোজন আসছে কার নাম থেকে? সত্যেন্দ্রনাথ বসুর নাম থেকে বোজন নামটা এসেছে। তারা বলছে যে কোন দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেন যে নিউক্লিয়াস ফিশনযোগ্য, মানে যে নিউক্লিয়াস যে ফিশনযোগ্য এটা কোন দুইজন বিজ্ঞানী বলছেন মানে বা আবিষ্কার করছেন, সেটা হলো কি ওটন হান ও স্ট্রেসম্যান, ওটন হান ও স্ট্রেসম্যান। তারপর সৌরকেন্দ্রিক তথ্যের ধারণা প্রদান করেন কে? সৌরকেন্দ্রিক যে তথ্যটা এটা প্রদান করছে কি, এটা প্রকাশ করছে কি কোপার্নিকাস। সে কি করছে? সৌরকেন্দ্রিক তথ্যের ধারণা দিয়েছে। তার পরবর্তী হলো যে কোন বিজ্ঞানীর হাতে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা ঘটে, যে কার হাতে যে আধুনিক যে বৈজ্ঞানিক পদ্ধতি এটা সূচনা ঘটে, সেটা হলো কি গ্যালিলিওর হাতে কি করছে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা ঘটে। সরণ, গতি, ত্বরণ, সময় ইত্যাদির সংজ্ঞা প্রদান করেন কি? এই যে সরণ, এটা সম্পর্কে তোমার সামনে জানতে পারবা। আবার গতি, এটা একটা চ্যাপ্টারই আছে, আবার ত্বরণ, সময় এগুলো সম্পর্কে জানতে পারবে। আর এগুলোর সংজ্ঞা প্রদান করছেন কি? এগুলোর সংজ্ঞা প্রদান করছেন কি গ্যালিলিও। সে সরণ, গতি, ত্বরণ এবং সময় সম্পর্কে কি করছে, সে সংজ্ঞা প্রদান করছেন। এখন আমরা জানবো যে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য। এখন উদ্দেশ্য বলতে কি বোঝায়? প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য থাকে। যেমন আমাদের যে আমরা যে যারা পড়াশোনা করি আমাদের কিন্তু একটা উদ্দেশ্য থাকে যে কেউ পড়াশোনা শেষ করে কেউ ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে বা ভালো একটা প্রফেশনে যাবে। তাই পদার্থবিজ্ঞানের কিছু উদ্দেশ্য আছে যে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য হলো তিনটে। একটা হলো কি প্রকৃতির রহস্য উদ্ঘাটন, যে প্রকৃতির যে মূল রহস্যগুলো এটুকু মানুষের সামনে তুলে ধরা। আর দুই নম্বর হলো যে প্রকৃতির নিয়মগুলো জানা, যে প্রকৃতি কোন নিয়মে চলে বা একটা কোন ক্যাটাগরিতে চলে এই নিয়ম সম্পর্কে জানা। তিন নম্বর হলো প্রকৃতির নিয়ম ব্যবহার করে প্রযুক্তির বিকাশ, মানে প্রকৃতি কোন নিয়মে চলে তার উপর ভিত্তি করে আমাদের মানে প্রযুক্তি কী কী প্রযুক্তি আবিষ্কার করা যায় সে সম্পর্কে, এটা হচ্ছে কি পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য।
এখন আমরা জানবো যে ভৌত রাশি কি। ভৌত রাশি হলো যে এই মহাবিশ্বে যা কিছু পরিমাপ করা যায় তাই সে রাশি। প্রথমে ভৌত রাশি সম্পর্কে জানতে হলে আমাদের আগে রাশি জানতে হবে। রাশি মানে যে এই যে ভৌত জগতে বা এই মহাবিশ্বে আমরা যা কিছু পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে রাশি, আর যেগুলো পরিমাপ করতে পারবো না সেগুলো রাশি নয়। এই পরিমাপযোগ্য রাশিগুলোকে বলা হয় ভৌত রাশি। যেমন আমরা বলতে পারি ভর, এটা পরিমাপ করা যায়, সময় এটা পরিমাপ করা যায়, বেগ, ত্বরণ, তাপমাত্রা, এগুলো সব কি পরিমাপ করা যায়। তাই এই রাশিগুলো কি ভৌত রাশি। এখন ভৌত রাশির প্রকারভেদ আবার দুই প্রকার, এটা হচ্ছে আবার দুই ধরনের, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি বা অমৌলিক রাশি। এখন মৌলিক সম্পর্কে তোমরা নিশ্চয়ই জানছো যে আমরা যখন আমরা ম্যাথ জেনারেল ম্যাথ শিখছি, জেনারেল ম্যাথে আমরা করি, জেনারেল ম্যাথে কিন্তু আমরা জানছি যে মৌলিক সংখ্যা কি, যে যে সংখ্যাকে এক এবং সংখ্যা দ্বারা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, মানে যেটা একক, ঠিক আছে। আর যৌগিক মানে কি যেটা অন্য রাশির উপর নির্ভরশীল। তাহলে সেম আমরা বলতে পারি যে মৌলিক রাশি হলো যে রাশি একক অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয়, আর যৌগিক রাশি কি যেটা অন্য মৌলিক রাশির উপর নির্ভরশীল। এখন আমরা মৌলিক রাশির ডেফিনেশনটা সুন্দরভাবে জানবো। সেটা হলো যে যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয় তাকে মৌলিক রাশি বলে। এখন এই ভৌত জগতে মৌলিক রাশি কয়টা? সাতটা আছে। আমাদের ভৌত জগতে মৌলিক রাশি আছে সাতটা। এক নম্বর আছে দৈর্ঘ্য, যাকে ইংরেজিতে বলে লেন্থ। দুই নম্বর হচ্ছে ভর, যাকে ইংরেজিতে বলে ম্যাস। আর তিন নম্বর হচ্ছে সময়, যাকে ইংরেজিতে বলে টাইম। চার নম্বর হলো তাপমাত্রা, যাকে ইংরেজিতে বলে টেম্পারেচার। পাঁচ নম্বরে তড়িৎ প্রবাহ, ছয় নম্বরে দীপন তীব্রতা, সাত নম্বরে পদার্থের পরিমাণ। এগুলো হচ্ছে কি তো মৌলিক রাশি। যে ভৌতিক জগতে এই সাতটা মৌলিক রাশি আসে, এই সাতটা মৌলিক রাশি থেকে অন্যান্য রাশিগুলো বের করা যায়। এখন এসআই ইউনিটে সাতটি ভিন্ন ভিন্ন মৌলিক রাশি, মানে এখানে একটা ছক দেওয়া আছে যেখানে এসআই ইউনিটে মানে দেওয়া আছে। এখন এসআই ইউনিট কি সেটা সামনে আমি বিস্তারিত বলবো। এখন এখানে হচ্ছে রাশি যেটা দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। আর এর মাঝে হচ্ছে ইউনিট। ইউনিট মানে কি যে দৈর্ঘ্য যেটার একক, ইউনিট বলতে কি বোঝায় একক। তাহলে দৈর্ঘ্যের একক হচ্ছে কি মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, বৈদ্যুতিক প্রবাহ এম্পিয়ার, আর তাপমাত্রার একক হলো কেলভিন, পদার্থের পরিমাণ একক হচ্ছে মোল, আর দীপন তীব্রতার একক হচ্ছে ক্যান্ডেলা। এখন তোমাদের যদি প্রশ্ন করা হয় যে দৈর্ঘ্যের একক কি, তাহলে তোমরা বলবা কি মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড। এভাবে প্রত্যেকটার একক তোমরা সাথে সাথে মানে মুখস্থ করে ফেলবে এবং খাতা নোট করে রাখবে। এখন এটার আবার সিম্বল আছে, যদি এটা যদি বাংলায় বলি মিটারের বাংলা হচ্ছে মিটার, কিলোগ্রামের কিলোগ্রাম, সেকেন্ডের সেকেন্ড, এটা এভাবে মানে প্রত্যেকটা নামের বাংলা মানে বাংলা যে মিনিংগুলো। আবার এগুলোর সিম্বল আছে, যেমন মিটারের সিম্বল রয়েছে মানে এম, কিলোগ্রামের সিম্বল হয়েছে কেজি, কেজি, সেকেন্ডের সিম্বল হয়েছে এস, এম্পিয়ারের সিম্বল হয়েছে এ, আবার কেলভিনের সিম্বল হলো কে, মোলের সিম্বল হলো মোল, ক্যান্ডেলার সিম্বল হলো কি সিডি। আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা হলো কি এসআই ইউনিটের সাতটি ভিন্ন ভিন্ন মৌলিক রাশি, যেটা তোমরা খাতা নোট করে রাখবে বা স্ক্রিনশট দিয়ে রেখে দাও, যাতে করে তোমার পরবর্তীতে তোমার কাজে লাগে।
এখন আমরা জানবো যৌগিক রাশি। এটার ডেফিনেশনটা হলো যে যে সকল রাশি অন্য কোনো রাশি বা মৌলিক রাশির উপর নির্ভরশীল তাকে যৌগিক রাশি বলে। যেটা আমি আগেই বলছি যে যৌগিক রাশি হচ্ছে কি, যেগুলো মৌলিক রাশির উপর বা অন্য কোনো রাশির উপর নির্ভরশীল, একা কোনো কাজ করতে পারে না, সেগুলো হচ্ছে কি যৌগিক রাশি। যেমন বেগ, ত্বরণ, বল, এগুলো সব কি যৌগিক রাশি। এখন এই যে পিছনে আমি বলছি যে এসআই ইউনিটে, এখন এসআই এসআই বলতে কি বোঝায়? এসআই একটা এসআই একক বলতে বোঝায় যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ষাটটি একককে এসআই একক বলে। যেমন আমরা যে দৈর্ঘ্য, বল, সময়, তাপমাত্রা, এগুলো যে ষাটটা আমরা যে একক জানলাম ষাটটা, তার তার আন্তর্জাতিক এই ষাটটাকে আন্তর্জাতিকভাবে কী কী বলে? এসআই একক বলে। এখন এসআই একক কি? যে বৈজ্ঞানিক তথ্যের আদান প্রদান ও ব্যবসা বাণিজ্যের প্রসারের জন্য সারা বিশ্বে মাপজোখে একই রকম আদর্শের প্রয়োজন হয়ে পড়ে। বিশ্বজুড়ে পরিমাপের অসামঞ্জস্য দূর করার জন্য এসআই একক প্রচলন করা হয়। মানে বৈজ্ঞানিক যে তথ্যের আদান প্রদান বা যে ব্যবসা বাণিজ্যের যে প্রসার, এগুলোর জন্য বিভিন্ন মাপজোকের প্রয়োজন হয়। আর বিশ্বজুড়ের পরিমাপের যে এই যে অসামঞ্জস্যতা দূর করার জন্য এসআই একক প্রচলন করা হয়। অ্যান্ড এসআই এককে সাতটি মৌলিক রাশির একক নির্ধারণ করা হয়। আর এই এসআই এককে মানে যারা গবেষক বা যারা এগুলো নিয়ে গবেষণা করছে তারা চিন্তা করছে যে পৃথিবীতে তো আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য অনেক কিছু পরিমাপ করতে হয়, এখন এটা পরিমাপ করতে তো অনেক সময় হলো অনেক লাগবে, তাছাড়া অনেক জটিল। তাই তারা চিন্তা করছে যে এমন কিছু একক বের করা যায় যার মাধ্যমে সকল এককগুলো পরিমাপ করা যায়। তাই তারা কী করছে, সাতটি একক মৌলিক একক রাশির একক বের করছে, যেটাকে তারা এসআই একক বলে। আর এই এসআই একক এসআই আছে ফার্সি ভাষার সিস্টেম ইন্টারন্যাশনাল ইউনিটস থেকে, যেটাকে আমরা এসআই একক বলি বা এসআই ইউনিট। এখন এখানে একটা ছক দেওয়া আছে যেখানে বলা হয়েছে অনেক বড় থেকে অনেক ছোট দূরত্ব বড় সময়। যেমন দূরত্ব অনুসারে, যেমন নিকটতম গ্যালাক্সির যে সবচেয়ে মানে এটার দূরত্ব, তারপরে হচ্ছে নিকটতম নক্ষত্র। তো এই ছকটা বেশি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না, তারপর তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে বা নোট করে রেখে দিতে পারো। তো এটা সম্পর্কে আমি বললাম না। এখন আমরা জানবো যে পরিমাপের একক, যাকে কিন্তু বলে ইউনিটস অফ মেজারমেন্টস। ষাটটি একক পরিমাপ করার জন্য কিছু মৌলিক ধ্রুবকগুলোর মান নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। যেমন এই যে ষাটটি যে একক, এই ষাটটা একক পরিমাপ করার জন্য কি করা হয়েছে যে কিছু যে মৌলিক ধ্রুবক যা আছে, যেমন দৈর্ঘ্য, বল, সময়, বা এখানে যেমন যে ষাটটা যেমন একক, এটা পরিমাপ করার জন্য আমাদের ধ্রুবকগুলো যেমন আলোর বেগ, প্লাঙ্কের ধ্রুবক, ইলেকট্রনের চার্জ, এবার হচ্ছে সিজিয়াম পরমাণু স্পন্দন, বোল্টজম্যান ধ্রুবক, অ্যাভোগাড্রো ধ্রুবক, বিকিরণ ধ্রুবক, এগুলোর মাধ্যমে এগুলোর কি করা হয়েছে, এই ধ্রুবকগুলোর মান নির্দিষ্ট করা হয়েছে। কোনগুলোর মাধ্যমে? এইগুলোর মাঝে এই যে ধ্রুবকগুলো যে ছকে দেওয়া আছে, এটা তোমরা নোট করে রাখবে।
তাই এগুলোর মাধ্যমে যেমন প্রথমে আমরা যে জানবো যে সেকেন্ড, মানে সেকেন্ড বলতে কাকে বোঝায়, যে আমরা যে বলি না সেকেন্ড, আমরা যখন টাইম বলি, যেমন একজনকে যে প্রশ্ন করা হয় যে এখন বাজে কয়টা, তখন আমরা বলি কি আটটা তিরিশ মিনিট এত সেকেন্ড, ঠিক আছে, যদি আমরা সেকেন্ডটা বলি না। তারপর এখন সেকেন্ড, এক সেকেন্ড কাকে বলে? এক সেকেন্ড হলো যে সিজিয়াম ওয়ান থার্টি থ্রি পরমাণুর nine one nine two six three one double seven জিরোটি স্পন্দন সম্পূর্ণ করতে যে পরিমাণ সময় নেয় সেটি হচ্ছে কি এক সেকেন্ড। তার মানে কি যে সিজিয়াম পরমাণু এতটি স্পন্দন মানে কতটি, এই যে এটাকে বলে কি নয় লাখ এক নয় কোটি একশো বিরানব্বই লাখ ছয়শো একত্রিশ হাজার সাতশো সত্তরটি, মানে এই কটা স্পন্দন সম্পূর্ণ করতে যে পরিমাণ সময় লাগে সেটা হচ্ছে কি এক সেকেন্ড। আবার মিটার কি, যে মিটার আমরা কীভাবে অনুভব করি যে কত মিটার, মানে এক মিটারে যে কতটুকু, সেটা হলো যে শূন্য মাধ্যমে এক সেকেন্ডের two double nine seven nine two four five eight ভাগের এক ভাগ সময়ে আলো যে দূরত্ব অতিক্রম করে সেটি হলো কি এক মিটার। তার মানে কি যে শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যম কি, যেখানে যেমন আমরা শূন্য মাধ্যম বলি, যেখানে শূন্য বলতে কি বোঝায়, যেখানে কোনো কিছু নাই, ঠিক আছে, শূন্য। তাই সেই শূন্য মাধ্যমে আলো এত ভাগের এক ভাগ সময়ে যে দূরত্ব অতিক্রম করে সেটা হচ্ছে কি এক মিটার। এটা তোমাদের যদিও এটা বেশি মানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না, তারপর তোমরা যদি এক্সট্রা হিসাবে তোমরা এটা মানে নোট করে রাখতে পারো বা শিখে রাখতে পারো। তারপর পরবর্তী যে ব্যাপারটা সেটা হলো কিলোগ্রাম। কিলোগ্রাম সেটা হলো যে প্ল্যাঙ্কের ধ্রুবককে, এটা হলো কি প্ল্যাঙ্কের ধ্রুবক, যেমন six point six two three zero seven zero one five into ten to the power minus thirty four metre per second square দিয়ে ভাগ করলে যে ভর পাওয়া যায় সেটা হচ্ছে এক কিলোগ্রাম। এটা মানে কি প্ল্যাঙ্কের ধ্রুবককে যদি তুমি প্ল্যাঙ্কের ধ্রুবককে এই যে প্ল্যাঙ্কের ধ্রুবক এটাকে এটাকে যদি তুমি ভাগ করো তাহলে যে ভর পাবা সেটা হচ্ছে কি এক কিলোগ্রাম। আর প্ল্যাঙ্কের ধ্রুবক হলো কি, এইটা হচ্ছে কি প্ল্যাঙ্কের ধ্রুবক, যদি এখানে লেখা হয়নি, এইটা হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক। এখন জানবো আমরা এম্পিয়ার। এক এম্পিয়ার কাকে বলে? এক এম্পিয়ার হলো যে প্রতি সেকেন্ডে one divide by one point six zero two one seven six six three four into ten power minus nineteen সংখ্যক ইলেকট্রনের সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেটি হচ্ছে কি এক এম্পিয়ার। তারপর মোল, এক মোল কাকে বলে? যে পরিমাণ বস্তুতে অ্যাভোগাড্রোর ধ্রুবক। এখন অ্যাভোগাড্রোর ধ্রুবক যেটা সম্পর্কে তোমরা সামনে বিস্তারিত জানতে পারবে। তো অ্যাভোগাড্রোর ধ্রুবক হচ্ছে কি সিক্স পয়েন্ট এইট হচ্ছে কি অ্যাভোগাড্রোর ধ্রুবক। তাহলে যে পরিমাণ বস্তুতে অ্যাভোগাড্রোর ধ্রুবক সংখ্যক কণা থাকে সেটি হচ্ছে কি এক মোল। তারপর এক কেলভিন কি, যে যে পরিমাণ তাপমাত্রার পরিবর্তনে তাপশক্তির এত জুল পরিবর্তন হয় সেটি হচ্ছে কি এক কেলভিন। মানে যে পরিমাণ তাপমাত্রার পরিবর্তনে তাপশক্তির এত জুল পরিবর্তন হয় সেটা হচ্ছে কি এক কেলভিন। এক ক্যান্ডেলা কি, সেটা হলো যে সেকেন্ডে ফাইভ ফোর জিরো মানে পাঁচশো চল্লিশ ইন্টু ten to power eleven bar কম্পনরত আলোর উৎস থেকে যদি এক স্টেরেডিয়ান গণকোণে এক ওয়াটের ছয়শো তেরাশি ভাগের এক ভাগ বিকিরণ তীব্রতা পৌঁছায়, তাহলে সেই আলোর তীব্রতা হচ্ছে কি এক ক্যান্ডেলা। আর এগুলো তো এটা তোমাদের যদিও এই যে আমি যে ক্যান্ডেলা বা কেলভিন যে সাতটা যে মৌলিক যে এককগুলো, এই সাতটা একক তোমাদের যদিও তোমাদের পরীক্ষায় যদি ক নাম্বারে আসে তাহলে তো বা এমসিকিউতে আসতে পারে যে এক কেলভিন কাকে বলে, তো সেক্ষেত্রে তোমরা এটা অ্যান্সারটা করবে। তাই এটা তোমরা খাতা নোট করে রাখবে। তাই এই ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না, কিছু জন্য ক্লাস বেশি করে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই যদি ক্লাসটা তোমাদের ভালো লাগে থাকে তো লাইক করবে এবং কমেন্ট করে ফিডব্যাক জানাবে। তাই এই ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না। Thank you, thank you for watching.